আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আজ একটা কথা বলতে আসছি। হ্যাঁ, আমি আবারও Clash of Clans back করতেছি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমি প্রায় এক বছর ধরে Clash of Clans কোনো ভিডিও আপলোড দিতেছি না। মাঝখানে অনেক গেম খেলছি, যেমন G T A five, Project Bangla etcetera, সব গেম খেলছি এবং কি দেখছি। কিন্তু কিছুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিছিলাম আপনাদের পছন্দের গেম কোনটা, আর সেখানে যে রেজাল্ট আসছে সেটা দেখে আমি পুরাই শক। Clash of Clans সাতচল্লিশ পার্সেন্ট, ফ্রি ফায়ারে চল্লিশ পার্সেন্ট, পাবজিতে সাত পার্সেন্ট, কল অফ ডিউটিতে সাত পার্সেন্ট। এই রেজাল্টটা একটা কথাই প্রমাণ করে Clash of Clans একটা লেজেন্ডারি গেম। যতই গেম আসুক না কেন Clash of Clans hype কোনোদিনও কমবে না। আর আপনারাই আবারও প্রমাণ করে দিলেন এই গেমটা আপনাদের হৃদয়ে আছে। এখন আপনাদের একটা কথা বলি, আপনাদের যদি Clash of Clans নিয়ে কোনো প্রবলেম, কোয়েশ্চেন, কনফিউশন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন উড়াধুরা। স্ট্র্যাটেজি হোক, বেস হোক, অ্যাটাক হোক, টাউন হল আপডেট হোক, ট্রফি পুশ হোক, সিডাব্লিউএল যা আছে সব লিখেন। খুব শীঘ্রই আমি একটা Clash of Clans Q and A video আনবো, আর ইনশাল্লাহ সব কমেন্টের রিপ্লাই দিব আমি নিজে। তো গাইস, এইভাবেই Clash of Clans আবারও শুরু হতে যাচ্ছে আমার এই চ্যানেলে। ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you.